এটার এই পাঁঠার কত দাম চাচ্ছেন ভাই?
ভাই বলেন, আপনি বলেন। আপনি একটা বললাম ব্যাটি করে বল দেবো।
নেই না
না না না, ভিডিও করেন না ভাই, এগুলি মাল ধরেন যে খামারের মাল তো, এগুলি খামারে ধরবে, এগুলি
আমারে
ধরবে, বেশি ঝামেলা হয়ে যায়।
এমনি কেমন দাম হলে বেচার ইচ্ছা আছে আপনার? তাও
এটা ষাট হলে বেচা যাবে।
ষাট না?
দাঁতে দুই খিন।
কি জাতের এটা? তোতাপুরি হরিয়ানা।
হরিয়ানা, হরিয়ানা,
দর্শক হরিয়ানা পাঁঠা
এক কষ কালো
ষাট হাজার টাকা হলে আর কি বিক্রয় করবেন। এই যে ভাই, কটা নিয়ে এসেছিলেন আজকে আপনি?
আছে নয়টা,
বিক্রি করতে পারছেন একটাও?
একশো বিশ।
ও, সাড়ে বারোটা বাজতে গেল।
ওই বদ্দা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার ঐতিহ্যবাহী হাট বানেশ্বর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আজ মঙ্গলবার, ও সরি আজ শনিবার। মঙ্গলবারের তুলনায় শনিবারে ছাগলের সংখ্যা ক্রেতা বিক্রেতা বেশি থাকে দর্শক এই ছাগলের হাটে। আপনারা যদি পাঁঠা কিনতে চান দর্শক, তাহলে আপনারা এই বানেশ্বর ছাগলের হাটে আসবেন। যে দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর পাঁঠা। এই যে এই পাঁঠাটাও এই যে ভাই বললেন যে ষাট হাজার টাকা হলে এই পাঁঠাটা ছেড়ে দিবেন আর কি, বেচে দিবেন আর কি। যদি নিতে চান নিতে পারেন দর্শক। এই যে হেভি সুন্দর পাঁঠা দর্শক দেখছেন, এই যে আর আছে, এই যে আরো সুন্দর পাঁঠা, একবারে সুন্দর পাঁঠা। যদি নিতে চান চলে আসুন। বিভিন্ন জাতের পাঁঠা এই বানেশ্বর ছাগলের হাটে পাওয়া যায় দর্শক, আপনারা নিতে পারেন। ভাই এটা কি জাতের পাঁঠা ভাই? দেশি না? দাম কত চাচ্ছেন এটার? পঞ্চাশ হাজার। দাম তো কেউ বলেনি না ভাই? দাম কেমন বলছে তাও? পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলছে না? দর্শক পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছেন, আর হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে আজকের বানেশ্বর ছাগলের হাটে। এই যে ক্যামেরার সামনে যে পাঁঠাটি দেখছেন সেই পাঁঠা, আরো আছে, এই যে দেখেন, এই যে আরো সুন্দর সুন্দর পাঁঠা দেখছেন দর্শক। হ্যাঁ, পাঠা। দর্শক আরো সুন্দর পাঠা দেখছেন। ভাই এটা কি জাতের? তোতাপুরি না? এটা কত দাম হচ্ছে? কত? ফাইন তোতাপুরি তো। দাম কত চাচ্ছেন? এক এক লাখ বিশ হাজার না? ও এমনি হচ্ছে আজকের সর্বোচ্চ দাম কত বলছে? নব্বই পর্যন্ত বলছে না? তো দর্শক আপনারা দেখছেন যে অরিজিনাল তোতাপুরী পাঁঠা ছাগল, যদি নিতে চান বানেশ্বর ছাগলের হাটে চলে আসুন। আর একবারে সেই দেখতে পাচ্ছেন সেই জাতের পাঁঠা, একবারে সে সুন্দর, একবারে সেই তোতাপুরি, একবারে কান টান আরে ভয় লাগিচ্ছে একবারে দেখতেছেন, যদি ঢিস মারে সেই অবস্থা। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে? কয়টা নিয়ে এসেছেন পাঠা? একটাই না? ও বিক্রি হবে মনে হচ্ছে, আশা করতেছেন না? ও আচ্ছা ভাই এক লাখ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কিন্তু নব্বই হাজার টাকা পর্যন্ত আজকের বাজারে হয়েছে দর্শক। এই যে সেই তোতাপুরি পাঠা, অরিজিনাল তোতাপুরি পাঠা, একবার সুন্দর। আরো আছে পাঠা, পাঠা ছাগলের জন্য বিখ্যাত হাট বানেশ্বর ছাগলের হাট দর্শক। আরো আছে একবারে, এই যে আরো আরো পাঠা আছে, আরো পাঠা ছাগল সুন্দর। আরো দর্শক যদি পাঠা ছাগল কিনতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। সুন্দর সুন্দর পাঠা, এই পাশেও পাঠা আছে, কিন্তু কাদার জন্য যেতে পারলাম না দর্শক। জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন পাঠা ছাগল। তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। আর যদি পাঠা ছাগল কিনতে চান তাহলে চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। এই হাটে আসতে হলে আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বাসে চড়ে আসেন তাহলে আপনার রাজশাহীর বাসে চড়ে বানেশ্বরে এসে হাইওয়ের পাশেই হাটটি অবস্থিত, আপনারা নেমে এই ছাগলের হাটে আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে বাস কিংবা সিএনজি কিংবা অটো রিক্সা করে আপনারা এই হাটে আসতে পারেন দর্শক। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আজ এ পর্যন্তই।